হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে আমি জানিয়েছিলাম এনুমারেশন ফর্ম, যেটা SIR এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো এই এনুমারেশন ফর্ম আসলে কি এবং কিভাবে ফিল আপ করতে হবে, যাতে 2002 থেকে 2004 সালের মধ্যে নাম রয়েছে তারাই বা কোন ফর্মটা ফিল আপ করবে, এবং যাদের 1987 সালের মধ্যে নাম আছে তারাই বা কোন ফর্মটা ফিল আপ করবে। এবং আরও একটা কথা জানিয়ে রাখি, যারা নতুন ভোটার রয়েছে তারাই বা কীভাবে এনুমারেশন ফর্মটা ফিল আপ করবে, সমস্তটাই থাকবে আজকের এই ভিডিওতে। কারণ প্রথমত নির্বাচন কমিশন জানিয়েছেন 2002 থেকে 2004 সালের মধ্যে যাদের নাম রয়েছে তাদের একটা লিস্ট তৈরি করা হবে, যেটা 2025 সালের মধ্যেই সেই লিস্টের নাম উঠবে। তো যাদের সমস্তটাই থাকবে আজকের এই ভিডিওতে। এবং আপনাদেরকে শুধু এনুমারেশন ফর্ম না, থাকবে আরও একটা ফর্ম। সেই দুটো ফর্ম মিলিয়ে আপনাদেরকে কোথায় জমা করতে হবে, কি কীভাবে জমা করতে হবে, সমস্তটাই থাকবে। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আপনাদেরকে আগে জানিয়ে দিই যে এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন।
আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আমি দুটি ফর্ম দেখিয়েছি, তো এখানে দেখে নিন প্রথমে কিভাবে ফিল আপ করবেন। এনরেক্সি, তো এনুমারেশন ফর্মের এটার সাথেই আসবে দুটো ফর্ম। তো এখানে বলা আছে electronic name, EPIC address, pre printed. এটা কিন্তু BLO তরফে যখন আসবে তখন এগুলো প্রিন্ট করাই থাকবে। এবং serial number, part number, name, AC PC name, state pre printed, তো এগুলোও কিন্তু এখানে প্রিন্ট করাই থাকবে। ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এটাও কিন্তু আপনাদের ভোটার কার্ডের যে ছবিটা রয়েছে সেই ছবিটা কিন্তু এখানে বসানোই থাকবে। কিন্তু পেস্ট কারেন্ট ফটো, এখনকার ছবি আপনাদেরকে নিজে থেকে বসাতে হবে এটা। এরপর বলা হয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের জন্ম তারিখ বসাবেন, আধার নম্বর বসাবেন, মোবাইল নম্বর, যে মোবাইল নম্বর সক্রিয় রয়েছে সেই মোবাইল নম্বরটাই দেবেন। ফাদার বা লিগ্যাল গার্জিয়ান নেম, আপনার যে বাবা, যিনি বাবা রয়েছেন তার নামটা এখানে বসাবেন, এপিক নম্বর দেবেন তার, এবং মাদার্স নেম, মায়ের নাম বসাবেন, এপিক নম্বর দেবেন, নিচে আপনার নাম এবং এপিক নম্বরটা দিয়ে দেবেন। ডিক্লারেশনে বলা হয়েছে যে I am above 18 years of age, ordinary resident on the above address and a citizen of India and tick any one. তো এখানে যে তিনটে ছক দেওয়া আছে, তিনটের মধ্যে যে কোনো একটা আপনাকে ফিল আপ করতে হবে, কিন্তু আপনি ইচ্ছা করলে ইচ্ছা মতো কিন্তু ফিল আপ করতে পারবেন না। এখানে প্রথমে বলা হয়েছে I was born in India before 1/7/1987, অর্থাৎ আপনি যদি 1987 সালে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রথমের ছকটাই দাগ দেবেন বা রাইট দেবেন। দ্বিতীয়ত বলা হয়েছে I was born in India between 1/7/1987 and 2/12/24। তো এটাও কিন্তু এখানে যদি আপনারা 1987 সাল থেকে 2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু দ্বিতীয় নম্বরে ছকে দাগ দেবেন। এবার 3 নম্বরে বলা হয়েছে I is born in India after 2012 2004, অর্থাৎ 2004 সালে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু দ্বিতীয় নম্বরে ছকে দাগ দেবে। এবার আরও একটি ফর্ম, যেটা এনুমারেশনের প্রথম ফর্ম গেল, এবার কিন্তু এনুমারেশন ফর্ম এটা। এখানে কিন্তু 5টা ছক দেওয়া আছে, তো 5টা ছকের মধ্যে 4টে ছক কিন্তু করাই থাকবে, অর্থাৎ elector name, EPIC address, preprinted এগুলো প্রিন্ট করাই থাকবে, serial number, part number, name, AC বা পিসি নেম, স্টেট প্রিপ্রিন্টেড এগুলো প্রিন্ট করা থাকবে, QR code, old photo preprinted এটাও প্রিন্টেড করা থাকবে, কিন্তু পেস্ট কারেন্ট ফটো এটা কিন্তু আপনাদের যে এখনকার ছবি সেটা কিন্তু ওখানে বসাতে হবে। ডেট অফ বার্থ, ওপরে ঘরে ডেট অফ বার্থটা লিখে দেবেন। আধার নম্বর, এখানে নিজের আধার নম্বর এবং মোবাইল নম্বর লিখবেন। ফাদার্স গার্জেন নেম, নিজের বাবার নাম লিখবেন এবং বাবার যে এপিক নম্বরটা সেটা নিচে লিখে দেবেন। আগের ফর্মে কিন্তু পাশে লিখতে হয়েছে, এটা নিচে লিখতে হবে। মাদার্স নেম, মায়ের নাম লিখবেন এবং মাদার্স এপিক নম্বর নিচে লিখে দেবেন, নিচে নিজের নাম লিখবেন, নিচে আপনার যে এপিক নম্বর সেটা লিখে দেবেন। এরপর যে ছকটা আমি দেখাচ্ছি সেই ছকটা খুব সাবধানে ফিল আপ করতে হবে। প্রথমত দেখিয়ে দিই, প্রথমে যে ছকটা আছে একটু বড় করে দেখায় আপনাদেরকে। Details of the elector in the electoral roll of the last SIR। তো এই ছকটা যারা, এই কলামটা যারা পূরণ করবে তারা হচ্ছে 2002 সালে যাদের নিজের নাম ভোটার লিস্টের তালিকায় রয়েছে তারা এই কলামটা পূরণ করবে। Elector name, EPIC number, relative relationship, district, state, AC name এগুলো সব কিন্তু বসাতে হবে। এবার দেখুন দ্বিতীয় নম্বরটা, যাদের 2002 সালের লিস্টে নিজের নাম নেই কিন্তু বাবা মায়ের নাম রয়েছে তারাই কিন্তু দ্বিতীয় কলামটা পূরণ করবেন, অর্থাৎ দ্বিতীয় ছকটা পূরণ করতে পারবেন। Details of the relative whose name is given in the previous column in the last SIR, অর্থাৎ আপনাদের যাদের 2002 সালে নিজের নাম ভোটার লিস্টের তালিকায় নেই, যারা 2004 সালে জন্মগ্রহণ করেছে স্বাভাবিকভাবে তাদের কিন্তু 2002-এ ভোটার লিস্টের নাম থাকবে না, সেক্ষেত্রে মা বাবা থাকবে। তো মা বাবার যাদের রয়েছে নিজের নেই সেক্ষেত্রে তারা কিন্তু এই কলামটা পূরণ করবেন। Name, EPIC number, relative name. এবার রিলেটিভ নেমে কিন্তু এখানে আপনাদেরকে বসাতে হবে আপনার দাদুর নাম অথবা ঠাম্মার নাম বা আপনার দাদুর নাম বা দাদির নাম বসাতে হবে। রিলেশনশিপ, এখানে কিন্তু আপনার বাবার নাম বসাতে হবে। ডিস্ট্রিক্ট, নিজের ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, নিজের যে জেলা সেটা বসাবেন। স্টেট আপনার ওয়েস্ট বেঙ্গল এখানে বসিয়ে দেবেন। এসি নেম অর্থাৎ আপনার যে বিধানসভা বুথ অফিসের যে বুথের যে নাম রয়েছে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে এনুমারেশন ফর্মের সাথে আরও একটি ফর্ম দিতে হবে, যেটা এনওরেক্সি। এই এনওরেক্সি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন এবং 2004 সাল থেকে 2002 থেকে 2004-এর মধ্যে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন, সমস্তটাই ছিল আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।